বন্ধুরা, তো চলো দেখাই। দেখো আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কি হচ্ছে? চলো দেখাই। তা আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, এখনও রাস্তার জল নামেনি, তাও অবধি জল দেখতেই পাচ্ছ, এখনও কত জল দেখো। এই দেখো, দেখেছো? এই দেখো জল, দেখতে পাচ্ছ? এই দেখো জল, এখনো অবধি জল নামেনি। তো চলো কি রান্না করলাম তোমাদেরকে দেখাই। তো এখানে আছে দেখো ভাত হয়ে গেছে গরম গরম একদম। এই দেখো জল ঝরছে এখনও ঢাকনা দিয়ে। এখানে আছে ডাল, দেখতেই পাচ্ছ, আলু কুচিয়ে আলু ভাজার মতন আর কি করে, তারপরে টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, তেল, নুন, হলুদ, কাঁচা তেল সব দিয়ে মেখে তারপরে আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম। তারপরে এটা যখন হয়ে গেছে তারপরে আমি ফোড়নও দিয়ে দিচ্ছি। তাই এই হাতে মাখা ডাল। আর এখানে আছে ডিমের কারি, এই দেখতে পাচ্ছ এখনও হয়নি, এবার নামিয়ে নেবো, তো হয়ে গেছে। তা তোমাদের যদি রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এখানেই, টাটা।